নিষিদ্ধ সংগঠনের কোনো কার্যক্রম ঢাকা রেঞ্জে চলবে না। কেউ নিষিদ্ধ সংগঠনের কার্যক্রম পরিচালনার চেষ্টা করলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক। সকালে সেগুনবাগিচায় ঢাকা রেঞ্জের কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই নির্দেশ দেন তিনি। তিনি আরও বলেন, কোনো পুলিশের বিরুদ্ধে অপরাধের প্রমাণ পাওয়া গেলে সাথে সাথে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
জনগণের মুখোমুখি সহায়তা দিয়েছে দেশের জনতা স্যারকে আমার
তিনি আরও জানান, অপরাধী ও অধীনস্থ পুলিশের কোনো অপরাধ হলে তা সরাসরি শুনে ব্যবস্থা নেওয়া হবে।
কৃতজ্ঞতা ও ধন্যবাদ। এছাড়াও ঢাকা রেঞ্জের অধীনে সকল থানা, ফাঁড়ি, সার্কেল, পোস্ট অফিসের কার্যক্রম পুনর্দমে চালু করার জন্য ছাত্র জনতা আমাদের অকুণ্ঠ সৈনিককে জনগণের মুখোমুখি দাঁড় করে।
জানান, Talk To DIG নামে একটি মোবাইল অ্যাপ চালু করা হবে। এই অ্যাপসের মাধ্যমে যে কোনো তথ্য দেয়া ও ডিআইজির সাথে সরাসরি যোগাযোগ করা যাবে। গোপন থাকবে তথ্যদাতার নাম।
আমরা রেঞ্জে সন্ত্রাসী কর্মকাণ্ড, নিষিদ্ধ ঘোষিত সংগঠন কিংবা পতিত সরকারের দোসররা যদি জনগণের নিরাপত্তায় বিঘ্ন ঘটানোর বিন্দুমাত্র চেষ্টা করে, সেটা শক্ত হাতে দমন করার সক্ষমতা ঢাকা রেঞ্জে রয়েছে। আমার অধীনে এসপি ওসিদের নির্দেশ দিচ্ছি, নিষিদ্ধ ঘোষিত কোনো সংগঠনের কর্মকাণ্ড আপনার এলাকায় চলবে না। মামলার তদন্তে যারা দোষী, যারা দোসর হিসেবে পরিচিত, তাদের গ্রেপ্তার করার জন্য আমি নির্দেশ দিচ্ছি।